আমাদের আজকে যিনি অসুস্থ হয়ে আছেন, আপুসের নেত্রী আমরা যাকে বলি, আমরা তাকে শ্রদ্ধা করি, এই জন্য উনি কিন্তু দেশ থেকে পালাই নাই। উনি কিন্তু আলেমদেরকে মহব্বত করতেন, আলেমদের সাথে ঐক্য করে এই দেশ পরিচালনা করেছেন। আজকে উনি অসুস্থ হয়ে আছেন, ফেসবুক খুলে দেখবেন আলেম উলামা সব ধরনের মানুষ আজকে তার জন্য দোয়া করতেছে। শেষ পর্যন্ত এই কথা বলতেছে, ও আল্লাহ, আপার ফাঁসির আগে আমাদের নেত্রীর আল্লাহ মৃত্যু দিও না। এইভাবে কিন্তু বেগম জিয়ার জন্য দোয়া করতেছে, আলেম ওলামাও দেখা করতেছে, দেশের মানুষ বেগম জিয়ার জন্য ফেসবুকে লেখালেখি করতেছে, ও আল্লাহ তাকে সুস্থ করে দেন। এটা হলো মানুষের ভালোবাসা উনি অর্জন করেছেন। ওই আপা আর এই আপার ভিতরে আকাশ পাতাল ব্যবধান আছে কিনা? এক আপা জোর করে দেশ চালাইলো, দেশের সম্পদ লুণ্ঠন করলো, আমাদের সন্তানদেরকে হত্যা করলো, আমাদেরকে সন্তান হারা বানালো, আমাদেরকে বিধবা বানালো, আমাকে সন্তান হারা বানালো। আর আরেক আপার জন্য মানুষ এখন দোয়া করতেছে। এটা হলো ভালোবাসা। এই ভালোবাসা অর্জন উনিও করেছেন। কিন্তু আমাদের বেগম জিয়া কিন্তু ইঞ্জিনিয়ার ছিলেন না, ব্যারিস্টারও ছিলেন না, কিন্তু দেশ চালাতে পেরেছেন। ওনারা যদি দেশ চালাতে পারেন, কেন আল্লামা মামুনুল হক কেন দেশ চালাতে পারবেন না? শাইখে চরমোনাই কেন দেশ চালাতে পারবেন না? ডাক্তার শফিকুর রহমান কেন দেশ চালাতে পারবেন না? আমি তো মনে করি আসমান এবং জমিনের সমস্ত যোগ্যতা আলেমদেরকে দেয়। এলমে ওয়াহির যোগ্যতা আল্লাহ তাআলা আলেমদেরকে দিয়েছে, কোরআন হাদিসের যোগ্যতা আল্লাহ তাআলা আলেমদেরকে দিয়েছে। দুনিয়ার রাজনৈতিক মায়ের পেসের জ্ঞানও আমরা তোমাদের চেয়ে কিন্তু কম জানি না। আমরাও কিন্তু রাজনৈতিক মায়ের পেচ জানি, কিন্তু আমরা অবিচার করি না, আমরা বেইনসাফি করি না। যে ভালো তার প্রশংসা করি, সে ভিন্ন মতের হলেও, সে ভিন্ন দলের হলেও। আমরা কোরআন এবং হাদিস শিখেছি, আমরা কারো উপর জুলুম করতে রাজি না। এই জন্যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ও বন্ধু, আমি তো জেনে গেছি আমি আজ থেকে ইমানদার, আমার কোনো ভয় নাই। এরপরে তার ছেলে আব্দুল্লাহ ইবনে উমরকে বলতেছে, ও ছেলে, এখন যাও, আরেকটা কাজ বাকি রয়েছে, আমাকে কোথায় দাফন দেওয়া হবে এটা আমার জীবন্ত অবস্থায় এটা মঞ্জুর করে যেতে হবে। তুমি যাইয়া নবীজির স্ত্রী আয়েশাকে বলবা, খলিফাতুল মুসলিমিন হযরত উমর বলবা না, তুমি শুধু এতটুকু বলবা আল্লাহর নবীর সাহাবী উমর আমার পিতা আমাকে আপনার কাছে পাঠিয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে যায়া অনুরোধ করে বলবা যে আপনার স্বামীর একজন সহচর, একজন বন্ধু, একজন সাহাবী আল্লাহর নবীর সাথে শুইতে চায়।
যাই বলবা খলিফাতুল মুসলিমিন বইল না, খলিফাতুল উমর বইল না, শুধু বলবা যে আপনার স্বামীর একজন বন্ধু, এই যে বন্ধু আপনার স্বামীর কল্লা কাটার জন্য বের হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়েত দিছেন, তাকে ইসলামের দ্বারক বাহক হিসেবে কবুল করেছেন। তুমি যাই শুধু বলবা উমর রওজা মুবারকে আল্লাহ রসুলের সাথে যে আবু বকর শুয়ে আছে, তার পাশে যে সে জায়গাটা নির্দিষ্ট করেছে শোয়ার জন্য, আমার ওই জায়গাটা আমার লাগবো, যে বলবা। আব্দুল্লাহ ইবনে উমর যায় বলতেছে, আম্মা জান, নবীদের স্ত্রী সকলের জন্য কি আম্মা জান। বলতেছেন, আম্মা জান, আমার আব্বা উমর আপনার কাছে আমাকে পাঠিয়েছে, এখন তার মৃত্যু সন্নিকটে হতে পারে, সে চিরকাল থাকবে না, বেশি দিন থাকবে না, সে আপনার স্বামীর সাথে শুইতে চায়, আল্লাহর রসুলের রওজা মুবারকের পাশে আবু বকরের সাথে শুইতে চায়, আপনার অনুমতি আছে কিনা? সাথে সাথে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছাইড়া দিছেন, বলতেছে, ও ছেলে, যে পিতা আমার স্বামীকে এতটুকু ভালোবাসতো, যে পিতা আমার স্বামীকে এত মহাব্বত করত, খলিফাতুল মুসলিমিন হয়ে আমার কাছে একটা জিনিস আবদার করেছে, যাও আমি অনুমতি দিয়ে দিলাম, নবীজির পাশে তাকে দাফন দেওয়া হবে, যাও আমি অনুমতি দিয়ে দিলাম। আব্দুল্লাহ ইবনে উমর তার পিতার কাছে আসলেন, বলতেছেন, আব্বাজান, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনুমতি দিয়ে দিছেন, আল্লাহর নবীজির পাশে আপনার কবর হবে। এই জন্য একটা মানুষের এই হাদিসের দ্বারা এটা জিনিস বোঝা দরকার যে আমার মৃত্যুটা ঈমান অবস্থায় হবে কিনা, এইটা মাথায় রাখতে হবে। আপনার আমার শেষ নিঃশ্বাস এটা ঈমানের সাথে হবে না বেঈমানের সাথে হবে, এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে। রাজনীতির কারণে ঈমান নষ্ট করা যাবে না, সম্পদের কারণে ঈমান নষ্ট করা যাবে না, সংসারের ঝামেলার কারণে ঈমান নষ্ট করা যাবে না, নেতাকে খুশি করার জন্য ঈমান নষ্ট করা যাবে না। ঈমান হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত বেশি এত বেশি দামি, যেটা টাকার বিনিময়ে কখনো চিনা যাবে না। এই জন্যই তো কাফেরদেরকে যখন জাহান্নামে দেওয়া হবে, জাহান্নামের আগুন সহ্য করতে না পাইরা বলবে, রব্বে কারীম ইওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি ওয়া মান কানা ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি। কাল কিয়ামতের ময়দানে কাফেররা যখন জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না, তখন বলবো, ও রব্বুল আলামিন, ইওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি, আল্লাহ গো আপনি একটু ফিদিয়া নেবেন কিনা, আমাকে জাহান্নাম থেকে ছাইরা দিবেন, আপনি কি চান আমি তাই দিতে রাজি আছি। ইওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বানি ও সাহিবাতিহি ওয়া আখিহি, এই যে আমার সাধের সন্তানকে আপনাকে দিয়ে দিতে চাই, আমার সন্তানকে জাহান্নামের আগুনে ফালাইয়া দিয়া আমি আপনাকে, আমাকে আপনি মুক্তি করে দেন। আল্লাহ তাআলা বলবেন, দুনিয়াতে অনেক কিছু বিনিময় হয়, ঘুষের বিনিময়ে জালেমের পক্ষে দরবার চলে যায়, টাকার বিনিময়ে জালেমের পক্ষে ফতোয়া চলে আসে, টাকার বিনিময়ে অপরাধী ব্যক্তি দরবারের ভিতরে জিতে যায়, মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসির কাষ্ঠ পর্যন্ত মাফ হয়ে যায়, কিন্তু হাসরের ময়দানে সন্তানের বিনিময়ে তোমাদেরকে ছাড়া হবে না। এরপরে বলবে ওয়াখিহি, আমার ভাইটাকে নিয়ে আপনি আমাকে ছেড়ে দেন। ও ফাসিলাতি হিল্লাতি তুবি, আমার সমাজ, আমার রাষ্ট্র, আমার প্রতিবেশী, আমার দল, আমার মহাসচিব, আমার প্রধানমন্ত্রী, এদেরকে আপনি জাহান্নামে নিয়ে আমাকে ছেড়ে দেন। আল্লাহ তাআলা বলবেন কেন? আল্লাহ তাআলা তখন বলবেন, তোমরা কি উলামায়ে কেরামের নসিহত শোনো নাই? আমি তো হাজার হাজার বছর আগে বলে দিছি, ক্বালু রাব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রাব্বানা আতিহিম জিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। তোমরা কি কুরআনুল কারীমের ভিতরে পাও নাই? হাসরের ময়দানে কিছু কিছু অপরাধীরা বলবে, রব্বে করিম ইন্না আতানা সাদাতানা, ও আল্লাহ আমি আমার নেতার অনুসরণ করেছিলাম, ও কুবরানা, আমি আমার বড় লিডারের অনুসরণ করেছিলাম, ফাআদাল্লুনা সাবিলা, তারা আমাদেরকে সোজা পথ থেকে বাঁকা পথে নিয়েছে, মানুষের মাথায় বাড়ি দিয়েছে, মানুষের ঘর পোড়ায় আছে, মানুষ মরে গেছে, এর ভোটটাও আমরা দিয়ে দিছি। লোকটা মারা গেছে 10 বছর আগে, মামলার ভিতরে তার নাম পাওয়া গেছে। কত ছায়াবানি আর লাইলার কিস্সা বাংলাদেশে হইছে গো, কত সিনবাদ আর কত কাহিনী বিগত সরকার আমাদেরকে দেখায় গেছে, আবার শিখাইয়াও গেছে। কথা বলেন না কেন? কত সাহেবানি, কত নাটক, কত সিনেমা আমাদেরকে বলল, আরে আলেমরা রং মাখায়া শাপলা চত্বরে হইয়া আসিল। কত নাটক আর কত ফাটক আমাদেরকে দেখাইলো। যতই নাটক করো কোনো লাভ হবে না। কাজেই বড় নেতার উপর দুধ চাপায়া তুমি বাঁচতে পারবা না। ফাআদাল্লুনা সাবিলা, তোমাকে বাঁকা পথে কে যেতে বলেছিল? আলেমরা কি মাহফিলে নিষেধ করে নাই? আলেমরা কি তোমাদেরকে সতর্ক করে নাই? মাহফিলে যায় কি বোঝো নাই? একজনের দোষ আরেকজনের উপর কাল কিয়ামতের ময়দানে চাপায়া দেওয়া যাবে না। তখন ছোট নেতা বলবে, তাহলে একটা কাজ করেন। কি কাজ? রব্বানা আতিহিম জিফাইন মিনাল আযাব, আপনি তাদেরকে ডাবল শাস্তি দিবেন। কই কেন ডাবল শাস্তি দিবেন? কই এই জন্য ডাবল শাস্তি দিবেন, একটা হলো অপরাধ নিজে করছে, আরেকটা আমাদেরকে করাইছে।
বুঝতেছেন তো? ভালো করে বুঝবেন। রব্বানা আতিহিম জাফাইনি মিনাল আযাব, ও আল্লাহ এদেরকে আপনি ডাবল শাস্তি দিবেন, ডাবল ডাবল। কই কেন? এক নাম্বার হলো সে নিজে অপরাধ করেছে, আমরা তো বুঝি নাই, টাকার অভাবে পড়েছিলাম, আমাদেরকে পুলের কাজ দিবে, রাস্তার কাজ দিবে, এমপি বানায় দিব, মেয়র বানায় দিবে, দলের পত্র আমাকে দিবে, যদি ওই নেতার বাড়িতে আগুন দিতে। কথা বলেন না কেন? যদি ওই নেতার বিরুদ্ধে নেতা পলায় আছে, মুক্তাগাছা ক্যাডাবেন মোটরসাইকেলে আগুন দিছে, আমার বোন যাবেন, আমার বোন জামাইয়ের নামে নাম উঠতে রয়েছে, আমার বোন জামাই হলো আলকির চর, মোটর সাইকেল পুড়ছে হইলো খিলগাতি মাদ্রাসার সামনে, তার নাম উঠতে রয়েছে। কি খেলটা না খেললো দুনিয়ায়, কত রকমের কিসা আর খেল বাংলাদেশে হলো। এই কথাই আল্লাহ তাআলা বলেছেন, এই যে তুমি অপরাধ করেছো, তোমার অপরাধের শাস্তি আজকে তোমারই ভোগ করতে হবে। তোমার অপরাধের শাস্তি আজকে বড় নেতা দিয়ে পার পাবে না। লা তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা, যে অপরাধ যে করেছে তারই শাস্তি হবে, কিয়ামতের ময়দানে কোনো মুক্তিপণ চলবে না, ঠিক কিনা বলেন? এই জন্যই তো আল্লাহ তাআলা বললেন, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, পুরা রাষ্ট্র কেন, ওমান কানা ফিল আরদি জামিয়া, দুনিয়ার যত সম্পদ তুমি রেখে এসেছো, ব্যালেন্স, বিল্ডিং, রাজত্ব, চেয়ার, যা কিছু রেখে এসেছো, এই হাসরের ময়দানে কোনো কিছুর বিনিময়ে তোমাকে ছাড়া হবে না। এই জন্যই তো রাসূল আমাদেরকে শিখায় গেছেন, রাসূলের ইজ্জত কিভাবে হেফাজত করতে হয় শিখায় গেছেন। আল্লাহ রসুলের জমানায় আল্লাহ রসুলকে গালি দিছে, এই হাদিসটা এখন বর্তমান সময়ের দাবি। কেননা আল্লাহ রসুলকে গালি দেওয়া এটা কবিরা গুনাহ। যদি ইসলামী রাষ্ট্র হতো, আউল ফাউল যে যারা আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, যদি ইসলামী রাষ্ট্র হতো, সাথে সাথে আমাদের সন্তানরা